রাজ্যে অস্বাভাবিক হারে বেড়েছে চুরির ঘটনা। প্রতিদিনই চোরচক্র বাড়িঘর, ব্যবসা প্রতিষ্ঠানে হানা দিয়ে হাতিয়ে নিচ্ছে মূল্যবান সামগ্রী। রাজ্যের বিভিন্ন প্রান্তের সাথে অমরপুরবাসীও চোরচক্রের যন্ত্রণায় অতিষ্ঠ। এবার মহকুমার পশ্চিম মালবাসা এলাকায় একই রাতে পাঁচ পাঁচটি বাড়িতে চুরিকাণ্ড সংঘটিত করে চোরচক্র। আর এই ঘটনায় গোটা এলাকায় নতুন করে আতঙ্ক দেখা দেয়।
চোরচক্রের দাপটে এখন অতিষ্ঠ রাজ্যের সাধারণ মানুষ। রাজ্যে বাড়ছে প্রতিনিয়ত চুরির ঘটনা। প্রতিদিনই চোরের দল রাজ্যের বিভিন্ন এলাকায় একের পর এক চুরিকাণ্ড সংঘটিত করে চলেছে। মূলত পুলিশকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে নির্জনতা সুযোগকে কাজে লাগিয়ে চলছে চোরের হাতসাফের কাজ। এর থেকে যেন রেহাই পাচ্ছে না অমরপুরবাসীও। চোরচক্রের দাপটে অতিষ্ঠ মহকুমার নাগরিকরা। এবার অমরপুর বীরগঞ্জ থানার অন্তর্গত পশ্চিম মালবাসা এলাকায় একই রাতে পাঁচ পাঁচটি বাড়িতে হানা দিল চোরের দল। গতকাল গভীর রাতে পাঁচটি বাড়িতে হানা দিয়ে নিশি কুটুম্বের দল নিয়ে যায় নগদ টাকা সহ বিভিন্ন আসবাবপত্র। এখানেই শুধু শেষ নয়, একই রাতে চোর একটি দোকান থেকে নিয়ে যায় খাবার জিনিস ও ক্যাশ বাক্সে থাকা নগদ অর্থ। স্থানীয়দের অভিমত, এলাকার থাকা কুকুরকে খাবার দিয়ে এই চুরিকাণ্ড ঘটিয়েছে। চোরের দল এলাকারই হতে পারে বলে ধারণা, কারণ যারা বাড়িতে ছিলেন না কিংবা এক বাড়িতে থাকা নিজ ঘর ছেড়ে অন্য ঘরে ঘুমিয়েছে, ওই সমস্ত বাড়িতে চুরি করে নিশি কুটুম্বের দল। অন্যদিকে পাড়ার একটি দোকান থেকে খাবার জিনিস ও ফ্রিজে থাকা দুধের পাত্র নিয়ে যায় তারা। সব মিলে একটা থমথমে পরিবেশ সৃষ্টি হয় মঙ্গলবার সকালে গোটা পশ্চিম মালবাসা এলাকায়। একই রাতে একাধিক চুরির ঘটনার খবর পেয়ে এলাকায় ছুটে যায় বীরগঞ্জ থানার পুলিশ। এখন দেখার বিষয়, তদন্ত বলে চুরি যাওয়া সামগ্রী সহ চোর চক্রদের জালে তুলতে কতটুকু সক্ষম হয় পুলিশ বাবুরা।
কি হয়েছে?
ওই তো দরজা লক ভাঙ্গা, এরপর ওই যা অবস্থা, চুরি দারি করে সব লইয়া গেছে।
কি আসলো ঘরের ভিতর?
ঘরের মধ্যে এমনি বেশি কিছু আসিল না, টাকা পয়সা আসিল না, এমনি মাল সামানই আসিল আর কি।
সকালে কি দেখছেন আপনারা?
আমি তো এই ঘরে ঘুমাইছি কোটা করে। সকালে আমি দরজা খুললা দেখতাছি এই ঘরে দরজা খোলা। আমি চিন্তা করলাম, আমার ছেলেও বাড়িতে আমার কথা, ছেলে চেন্নাই থাকে, বাড়িতে আমার কথা। আমি মনে করছি হ্যাঁ বুঝি বাড়িতে এই বছর রাত্রে গাড়িটা রিজার্ভ করিয়া। আমি হেনে বইয়া বইয়া একটু চিন্তা করলাম, আবার কাপড় টাপড় পরি না, সুগোজ খোলা। আগে দেখি তখন আমি যে দৌড়ে আমার বাইরে ডাকলাম, ডাকিয়া না দাঁড়ানোর পরে মায়ের পরে আস্তে আস্তে শুনতে শুনতে শুনি ওই সুভদ্রের বাড়ি, সুভদ্রনাথের বাড়ি, টিকতারা বাড়ি।
আপনার এলাকাতে কটা বাড়িতে চুরি হয়েছে?
আমরা এমনি এক বাড়ি, দুই বাড়ি, ওই আপনার আমরা মসজিদ, হুজুরের ঘর।
পাঁচ বাড়ি।
পাঁচ বাড়ি।
আমরা ভাড়া।
আমরা পশ্চিম মালবাসা।
এই এলাকার নাম কি?
1 নম্বর বাঙালি পাড়া।
Bureau report, Search India TNN.